নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিরুনি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা পিঠার রেসিপি তৈরি করে। এটা চিরুনি দিয়ে তৈরি করা হয় বলে অনেকে এটাকে চিরুনি পিঠা, আবার শঙ্খের মতো দেখতে বলে অনেকে এটাকে শঙ্খ পিঠাও বলে থাকে। খুব সহজে কিভাবে এই চিরুনি পিঠা বা শঙ্খ পিঠা আমি তৈরি করেছি দেখে নেওয়া যাক আজকে আমার এই ভিডিওতে। এই চিরুনি পিঠাটা তৈরি করার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে আমি বাটি মেপে 4 বাটি জল দিয়েছি, স্বাদ অনুযায়ী হাফ চামচ নুন দিয়ে দিয়েছি আর 1 চামচ তেল দিয়ে দিয়েছি। আর তারপরে স্বাদ অনুযায়ী এইখানে পরিমাণ মতো চিনিটা জলের মধ্যে দিয়ে দিতে হবে। এখানে আমি যে বাটি মেপে 4 বাটি জল দিয়ে দিয়েছি সেই বাটি মেপে 2 বাটি চিনি দিয়ে দিয়েছি। আর তারপরে খুব ভালো করে চিনিটাকে মিশিয়ে জলটাকে ফুটিয়ে নেব। জলটার এইখানেই আপনাদের মিষ্টিটাকে চেক করে দেখতে হবে মিষ্টির পরিমাণটা যাতে খুব বেশি হয়, কারণ এখানে চালের গুঁড়ো দেওয়াতে মিষ্টিটা একটু কমে যাবে। তাই জলের মধ্যে চিনির পরিমাণটা একটু বেশি করে দিয়ে খুব কড়া করে মিষ্টি করে এই জলটাকে ফুটিয়ে নিতে হবে। জলটা যখন খুব সুন্দর বলক এসে যাবে তখন যে বাটি মেপে 4 বাটি জল দিয়েছি সেই বাটি মেপেই 4 বাটি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা এখানে সেদ্ধ চালের গুঁড়ো বা আতপ চালের গুঁড়ো, যে কোনো চালের গুঁড়ো দিয়ে এই পিঠাটাকে তৈরি করে নিতে পারেন। চালের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম 1 মিনিটের মতো। আর তারপরে ঢাকা খুলে আবারও খুব ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। আর দেখুন, যখন আপনারা দেখতে পারবেন চালের আটাটা ঠিক এইরকম আঠালো হয়েছে, হাতের সাথে একদম লেগে যাচ্ছে না, ঠিক তখন আপনারা বুঝতে পারবেন চালের এই আটাটা খুব সুন্দর আপনাদের তৈরি করা হয়ে গেছে। এখন চালের আটাটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। চালের গুঁড়োর এই ডোটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন হাত দিয়ে চটকে চটকে খুব ভালো করে সফট করে মাখিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে খুব ভালো করে চালের আটার এই ডোটাকে মাখিয়ে নিতে হবে। এই মাখাটা যত ভালো হবে পিঠেগুলো খুব সুন্দর হবে, তাই এই মাখাটাকে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। খুব ভালো করে চালের আটার ডোটাকে মাখিয়ে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে আমি হাতের তালুতে খুব ভালো করে ডলে নিয়ে এইভাবে করে একদিকে সরু একদিকে মোটা করে আমি এই পিঠেগুলোকে তৈরি করে নেব। এইভাবে করে মোটামুটি কিছুটা আমি তৈরি করে নেব, বাকিগুলো পরে তৈরি করব। একই রকমভাবে হাতের মধ্যে কিছুটা ডো নিয়ে একদিকে সরু একদিকে লম্বা করে এইভাবে করে আমি এগুলোকে তৈরি করে নেব। দেখুন, এইভাবে করে কয়েকটা তৈরি করে নিয়েছি। এখন অফ ক্যামেরা আমি বাকিগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন কতগুলো আমি এখানে তৈরি করে নিয়েছি। আর এখানে আমি পিঠেগুলো যেহেতু চিরুনি দিয়ে তৈরি করব তার জন্য এখানে দুটো নতুন চিরুনি নিয়েছি। অবশ্যই এখানে নতুন চিরুনি ব্যবহার করবেন।
দেখুন, এখন এক একটা করে ডো নিয়ে একটা চিরুনির উপর দিয়ে আরেকটা চিরুনি দিয়ে এরকম করে হালকা করে একটু টেনে নিলেই তৈরি হয়ে যাবে এই চিরুনি পিঠেগুলো। আর ডিজাইনটা পুরো একদম শঙ্খের মতো লাগছে, তাই এটাকে অনেকে শঙ্খ পিঠাও বলে থাকে। এইভাবে করে এখন আমি এক এক করে সবগুলো Pitha একই রকমভাবে তৈরি করে নেব। আপনারা দেখে বুঝতেই পারছেন, প্রথমে একটা ডো একটা চিরুনির উপর রেখে আরেকটা চিরুনি দিয়ে আলতো করে একটু টেনে নিলেই তৈরি হয়ে যাবে এই পিঠাগুলো। আর পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয় দেখে বুঝতেই পারছেন। এইভাবে করে এক এক করে আমি সবগুলো Pitha তৈরি করে নিচ্ছি আর বাকি পিঠেগুলোকেও আমি তৈরি করে নেব। দেখুন, পিঠেগুলো এখানে আমি তৈরি করে নিয়েছি আর বাকি পিঠেগুলো এক এক করে তৈরি করে নেব। এখন পিঠেগুলোকে ভেজে নেব। তার জন্য উনানে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে পরিমাণ মতো বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা হালকা একটু গরম হয়ে গেলে আমি পিঠেগুলোকে এরকম খুব সাবধানে ছেড়ে দিচ্ছি। এখন মিডিয়াম আঁচে পিঠেগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। উনানের আঁচটাকে অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। হালকা একটু ভাজা হয়ে গেলে একটা চামচ দিয়ে আলতো করে নেড়ে দিতে হবে। প্রথমে খুব বেশি নাড়া যাবে না, তাহলে পিঠেগুলো ভেঙে যাবে, দেখতে ভালো লাগবে না। তাই যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন একটা খুন্তি দিয়ে খুব সাবধানে মাঝে মাঝে নেড়ে চেড়ে পিঠেগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। উনানের আঁচটাকে মিডিয়ামে রেখে পিঠেগুলোকে ভেজে নিতে হবে। উনানের আঁচটা বেশি দিয়ে ভাজলে তাহলে পিঠেগুলো উপরটা শক্ত হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে বা হবে না। এই পিঠেগুলো খেতে ভীষণই ভালো হয়। দেখুন, পিঠেগুলোকে আমি উল্টে পাল্টে খুব সুন্দর ব্রাউন কালার করে ভেজে নিয়েছি আর ভেতর অবধি খুব সুন্দর ভাজা হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এখন পিঠেগুলোকে খুব ভালো করে তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি বাকি পিঠেগুলোকেও এরকম মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেব। পিঠেগুলোকে আপনারা দেখে বুঝতেই পারছেন, পিঠেগুলো দেখতে যতটা সুন্দর খেতেও দুর্দান্ত হয়। বাড়িতে অবশ্যই একবার এভাবে করে চিরুনি পিঠে বা শঙ্খ পিঠে তৈরি করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর কেমন লাগলো আজকের এই চিরুনি পিঠা বা শঙ্খ পিঠার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।